কি? ইনসানিয়াত বিপ্লব আসলে কি নিয়ে কাজ করছে?
ইনসানিয়াত বিপ্লব জীবনের সত্য নিয়ে কাজ করে, মানব জীবনকে নিয়ে কাজ করে, মিথ্যা অবিচার, জুলুম, শোষণ, স্বৈরতা থেকে মানবতার মুক্তির লক্ষ্যে কাজ করে এবং মানব সত্তা বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে মানব সত্তার পুনর্জীবন এবং এখন এখন যে মানবতা বিরোধী অপরাজনীতি, সেখান থেকে মানবতার মুক্তির জন্য মানবতার রাজনীতির প্রবর্তন, এখন যে একক গোষ্ঠীর স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেখান থেকে মুক্ত হয়ে মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যেই ইনসানিয়াত বিপ্লব কাজ করে।
আচ্ছা, মানে মানবতার রাজনীতি বলতে আসলে কি বোঝাচ্ছেন সেটা যদি বলতেন।
মানবতার রাজনীতি বলতে বোঝায় আসলে জীবনের একটা অবিচ্ছেদ্য নীতি, যেটা ছাড়া মানব জীবন, মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, মানবতার অর্থনীতি হয় না। মানবতার রাজনীতি হচ্ছে এমন একটা রাজনীতি যেটা সব মানুষের প্রতিনিধিত্বশীল। মানবতার রাজনীতির উৎস সত্য এবং মানবতার উৎস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা ধর্ম, জাতি, বর্ণ, মত, পথ নির্বিশেষে প্রতিটি মানুষের জীবনের আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, অর্থাৎ প্রত্যেক মানুষ তার নিজের জীবনের আল্লাহ রাসূল প্রদত্ত মালিক, যার বিশেষ আদর্শ নিয়ে এসে তিনি চলবেন, যার ধর্মপথ নিয়ে তিনি চলবেন, তিনি স্রষ্টা প্রদত্ত, স্রষ্টার রাসূল প্রদত্তভাবে দুনিয়ার সব সম্পদের মালিক হবেন, আলো বাতাস মাটি পানির মতো। কেউ জীবনের উপরে অন্য কোনো অপশক্তির কর্তৃত্ব, আধিপত্য, অবৈধ প্রাধান্য থাকবে না। এভাবে মানব জীবনের বিকাশের জন্য মানবতা রাজনীতি অপরিহার্য ব্যাপার, অক্সিজেনের মতো বিষয়, যেটা ছাড়া মানব জীবন মুক্ত থাকে না, স্বাধীন থাকে না, অপশক্তির দাস হয়ে যায়। তাই মানবতা রাজনীতি এমন একটা রাজনীতি যেটা প্রতিটি মানুষের প্রতিনিধিত্বশীল, প্রতিটি মানুষের কল্যাণের জন্য এবং প্রতিটি মানুষের জীবনের অধিকার, রাষ্ট্রীয় অধিকার, বিশ্ব নাগরিকত্ব প্রতিষ্ঠার জন্য মানবতা রাজনীতি, যেটার বিপরীত হচ্ছে একক ধর্মের নামে, একক জাতিবাদের নামে একক গোষ্ঠীবাদী রাজনীতি। তো একক গোষ্ঠীবাদী রাজনীতির স্বৈরতন্ত্র থেকে মুক্ত করে প্রত্যেক মানুষের জীবনকে স্বাধীন করা, ধর্মকে স্বাধীন করা, রাষ্ট্রকে স্বাধীন করা, দুনিয়াকে মুক্ত স্বাধীন করার জন্যই মানবতা রাজনীতি। তাই মানবতা রাজনীতির কোনো বিকল্প নাই। মানবতা রাজনীতি ছাড়া মানব জীবন রুদ্ধ, মানব জীবন মিথ্যা বিচারের শিকার, মানব জীবন বন্দী হয়ে যায়।
আচ্ছা, আমাদের বর্তমানে যে প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থা বা যে রাজনীতি, সেই রাজনীতির সাথে ইনসানিয়াত বিপ্লবের যে রাজনীতি, সেটার পার্থক্যটা কি আসলে? জাস্ট পয়েন্টটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন আপনি।
জি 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 ধন্যবাদ আপনাকে। মানবতা রাজনীতি আর বর্তমান একক গোষ্ঠীবাদী রাজনীতি,
ক্যামেরায় বলেন। হ্যাঁ,
মানবতার রাজনীতি আর বর্তমান চলমান একক গোষ্ঠীবাদী রাজনীতি বিপরীত রাজনীতি। বর্তমান একক গোষ্ঠীবাদী রাজনীতি দুইটা ধারায় চলে, একক ধর্মের নামে, যদিও ধর্মের শিক্ষা নয়, ধর্মের নামে ধোঁকা প্রতারণা দিয়ে, ধর্মের নামের অপব্যবহার করে, ধর্মের আবেগ অনুভূতিকে মিসইউজ করে, ধর্ম একক ধর্মের নামে রাষ্ট্র অর্থাৎ ধর্মকে চাপিয়ে দেওয়া, ধর্মের নামে তাদের দলীয় মতবাদ চাপিয়ে দেওয়া, ধর্মকে ধ্বংস করা, রাষ্ট্রকে জবরদখল করা, অন্য মানুষের ধর্ম অধিকার, স্বাধীনতা, মতপথকে নিষিদ্ধ করার একটা যে স্বৈরতান্ত্রিক রাজনীতি, এটা ধর্মের নামে একক গোষ্ঠীবাদী রাজনীতি। আর একটা রাজনীতি আছে পৃথিবীতে এখন, যেটা বস্তুবাদী চেতনার ভিত্তিতে একক জাতীয়তাবাদী রাজনীতি, বস্তুবাদী চেতনার ভিত্তিতে ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ বিভিন্নভাবে মানবতাকে বিভক্ত করে পরস্পরের বিদ্বেষী করে বস্তুবাদী চেতনা ভিত্তিক জাতীয়তাবাদ তৈরি করে একক গোষ্ঠীর রাজনীতি এবং রাষ্ট্র করা হয়। এবং এই দুইটা রাজনীতির কারণেই পৃথিবীতে বর্তমানে খুন, জুলুম, অবিচার, দারিদ্র, পাশবতা, যুদ্ধ বিগ্রহ চলছে। এখান থেকে মানব জীবনকে উদ্ধারের রাজনীতি মানবতার রাজনীতি, আর মানবতার রাজনীতির সাথে বর্তমান একক গোষ্ঠীবাদী রাজনীতি অনেক বিশাল বিশাল পার্থক্য, সম্পূর্ণ বিপরীত। শুধু পার্থক্য বললে হয় না, সম্পূর্ণ বিপরীত। মানবতার রাজনীতি সব মানুষের অধিকার স্বীকার করে, গোষ্ঠীবাদী রাজনীতি কেবল একক গোষ্ঠীর স্বার্থে কাজ করে, অন্য অন্য সব মানুষের অধিকার, জীবন স্বাধীনতাকে অস্বীকার করে। মানবতার রাজনীতির মাধ্যমে রাষ্ট্র সার্বজনীন মানবতা ভিত্তিক হয়, সব মানুষের ইজ্জত, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, রুটি রুজির নিশ্চয়তা হয়। আর একক গোষ্ঠীবাদী রাজনীতি অন্যদের মত, পথ, আদর্শকে, বিশ্বাস, দর্শনকে নিষিদ্ধ করে, ক্ষমতার বলে একক গোষ্ঠীর রাজনীতি চাপিয়ে দিয়ে স্বৈরতন্ত্র, খুন, দস্যুতা কায়েম করে। এভাবে মানবতার রাজনীতি মানবতার মুক্তির রাজনীতি, আর গোষ্ঠীবাদী রাজনীতি মানবতাকে ধ্বংস এবং রুদ্ধ পরাধীন করার অপরাজনীতি।
আচ্ছা, আমি একটু ইয়ে করি, বর্তমানে যে আমাদের যে আমাদের দেশে যে ধর্মীয় রাজনৈতিক দলগুলি আছে, আসলে আপনার যে রাজনৈতিক দল আর তাদের যে বিশেষ করে উল্লেখযোগ্য কয়েকটি ধর্মীয় রাজনৈতিক দল আছে, আমি তাদের নাম না উল্লেখ করলাম, বা তারা যে রাজনীতি করছে আর আপনার রাজনীতির সাথে আপনার দলেও আসলে ধর্ম, মানবতা এই ব্যাপারগুলো আসলে উল্লেখ করা আছে এবং কি সেগুলো কোট করা আছে, হুম তো এই বিষয়গুলো তাদের সাথে আসলে আপনার যে পার্থক্যটা বা এখানে কোনো সাংঘর্ষিক ব্যাপার আছে কিনা?
জি, অবশ্যই সাংঘর্ষিক ব্যাপার আছে, সম্পূর্ণ বিপরীত বিষয়। কারণ হচ্ছে যে ধর্মের নামে রাজনীতি আর ধর্মের ধর্মের প্রকৃত রাজনীতিও ভিন্ন জিনিস, বিপরীত জিনিস। বর্তমানে ধর্মের নামে যে রাজনীতি চলছে এটা আসলে ধর্মের রাজনীতি নয়, ধর্মের নামে ধোঁকা, প্রতারণা। ধর্মের প্রকৃত রাজনীতি, বিশেষভাবে ইসলামের নির্দেশিত রাজনীতি হচ্ছে সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত ভিত্তিক রাজনীতি, যে রাষ্ট্র একক ধর্ম ভিত্তিক হবে না। আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মকে চাপিয়ে দিতে নিষেধ নিষেধ করেছেন যে ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয়। ধর্ম যদি সত্য হয় তাহলে সেটা জ্ঞানের মাধ্যমে মুক্ত স্বাধীন পরিবেশে আতঙ্ক মুক্তভাবে, চাপ মুক্তভাবে উপলব্ধির বিষয়। চাপিয়ে দিলে, ক্ষমতার বলে চাপিয়ে দিলে সেটা কৃত্রিম হয়ে যায়, সেটা ধর্ম হয় না। এবং এখন ধর্মকে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা, এটা জঙ্গিবাদ, এটা ধর্মের নামে সাম্প্রদায়িক অপরাজনীতি, এটা উগ্রবাদ, এটা ধর্মেরও শত্রু। এটা এক নম্বরে ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল এবং ধর্মের নামে যে রাষ্ট্র, এটা প্রথমত ধর্ম ধ্বংসাত্মক, দ্বিতীয় রাষ্ট্র জবরদখল করে রাষ্ট্র ধ্বংসাত্মক, তৃতীয় হচ্ছে এটা মানুষের জীবনের অধিকার, স্বাধীনতাকে অস্বীকার করে, তাদের ক্ষমতাসীন দলের মতবাদকে, অন্যায় অবিচারকে, স্বৈরতাকে ধর্মের মুখোশে ধর্মের নামে চালিয়ে দিয়ে ধর্মকে কলঙ্কিত করে এবং রাষ্ট্রকে মিথ্যা জুলুমের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আর আমরা যে রাজনীতির কথা বলছি, এটা এটা উৎস ধর্ম, ধর্মের মানবিক মূল্যবোধ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন এবং এবং বিভিন্ন ধর্মের প্রবর্তকরাও মানবতার পক্ষে কথা বলেছেন যে সৃষ্টির সবাই স্রষ্টার আরাধনা, সৃষ্টির কল্যাণেই স্রষ্টার উপাসনা। এভাবে এখন যে ধর্মের নামে রাজনীতি, এটা খুন, জুলুম, অবিচার, পাশবতা, বর্বরতার রাজনীতি। এটা বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন দেশে আমরা দেখতে পাচ্ছি এটা ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামেও, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, পাশবিক স্বৈর রাজনীতি আছে। সেখান থেকে মুক্ত করার জন্যই ধর্মের আসল রাজনীতি, মানবতার রাজনীতি, ইসলাম এবং সব ধর্মের মানবিক মূল্যবোধের রাজনীতি, প্রতিটি মানুষের জীবনের প্রাকৃতিক রাজনীতি, মানবতার রাজনীতি। তাই বর্তমান ধর্মের নামে যে রাজনীতি, তা থেকে মুক্তির জন্যই ধর্মের আসল রাজনীতি, মানবতার রাজনীতি এবং জীবন মানবতার প্রাকৃতিক রাজনীতি, মানব জীবনের স্বাধীনতা অধিকারের রাজনীতি, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার রাজনীতি, মানবতার রাজনীতি।
আচ্ছা, একটি প্রশ্ন যেটি আছে, আহ এই যে সাতচল্লিশ, একাত্তর, নব্বই, দুই হাজার চব্বিশ বারবার যুদ্ধ সংগঠিত হলো, আসলে মানুষের কি প্রকৃত মুক্তি মিলেছে? এবং বারবারই দেখছি আমরা স্বৈরশাসক আসছে।
আপনি একেবারেই বাস্তব প্রশ্ন করেছেন। মানুষ মুক্তির জন্য ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে, অনেক আন্দোলন, অনেক সংগ্রাম হয়েছে বাংলাদেশ, উপমহাদেশ এবং সারা পৃথিবীতে, কিন্তু মানুষ মুক্তি পাচ্ছে না, কারণ ভুল পথে মুক্তি আসে না। যে পথে আন্দোলন সংগ্রামগুলো সংগ্রামগুলো হয়েছে এগুলো মানবতা ভিত্তিক নয়, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক নয়, এগুলো গোষ্ঠীবাদী রাজনীতির ধারায় হয়েছে। সাতচল্লিশ হয়েছে সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গিবাদী ভাবধারায়, যে হিন্দুর জন্য হিন্দুস্তান, মুসলমানের জন্য পাকিস্তান, বৌদ্ধের জন্য বার্মা, এভাবে একক ধর্মের নামে রাজনীতি, একক ধর্মের নামে রাষ্ট্র হলে সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে ধর্ম ধ্বংস হয়, রাষ্ট্র ধ্বংস হয়, মানবতা বিভক্ত হয়, সাম্প্রদায়িক বিদ্বেষ তৈরি হয়। এতে করে মুক্তি শান্তি আসে না, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ চেপে যায়, গণতন্ত্র হত্যা হয়, মানবাধিকার উৎখাত হয়, জীবনের স্বাধীনতা ধ্বংস হয়, রাষ্ট্র একক গোষ্ঠীর জবরদখলে গিয়ে রাষ্ট্র স্বৈরতন্ত্রের হাতিয়ার হয়ে যায়। তাই আমরা সাতচল্লিশ, একাত্তর বা পরবর্তীকালে নব্বই বা এখন চব্বিশ আমরা দেখতে পাচ্ছি মানুষ জীবনের স্বাধীনতা অধিকারের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, জীবনের নিরাপত্তার জন্য অনেক সংগ্রাম আন্দোলন করেছে, কিন্তু প্রতিটি আন্দোলনেই প্রতারিত হয়েছে, ধোঁকার শিকার হয়েছে। একটার পর একটা স্বৈরতন্ত্র এসেছে, এক খাঁচা থেকে মুক্ত হয়ে আরেক খাঁচা, ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু জীবনের স্বাধীনতা অধিকার, গণতন্ত্র, মানবাধিকার আসেনি, কখনো আসবে না ভুল পথে। যদি মানবতার মুক্তি, জীবনের মুক্তি, রাষ্ট্রের মুক্তি, ধর্মের মুক্তি আনতে হয়, তাহলে সেটার জন্য একমাত্র প্রাকৃতিক পথ পথ হচ্ছে সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক যে রাজনীতি, যে রাষ্ট্র ব্যবস্থা, যে বিশ্ব ব্যবস্থা, সে পথে আসতে হবে, সবার জীবন স্বীকার করতে হবে। একক গোষ্ঠীবাদী রাজনীতি বা একক গোষ্ঠীবাদী আন্দোলনের মাধ্যমে কখনো মানবতার মুক্তি, রাষ্ট্রের মুক্তি, ধর্মের মুক্তি আসতে পারে না।
আচ্ছা, বর্তমানে আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে? আসলে আপনি কি মনে করছেন যে বাংলাদেশ আসলে কি সঠিক পথে যাচ্ছে, না যে চব্বিশের যে আন্দোলন, যে মোটিভ ছিল এই আন্দোলনের, সে মোটিভ কি আসলে সঠিক জায়গায় আছে, না সেটা পরিবর্তন হয়ে গেছে? আপনার কি মনে হয়?
এটা একেবারেই স্পষ্ট যে বাংলাদেশ ভুল পথে পরিচালিত হচ্ছে, জঙ্গিবাদ, উগ্রবাদের দিকে ধাবিত হচ্ছে, একক গোষ্ঠীবাদী সাম্প্রদায়িক রাজনীতির দিকে ধাবিত করা হচ্ছে, অপরদিকে জাতীয়তাবাদী উগ্রবাদী রাজনীতিগুলো সমাজে সক্রিয়। এখানে মানবতার রাজনীতি যদি না হয়, জনগণ যদি মানবতার রাজনীতি গ্রহণ না করে এবং উগ্রবাদী সাম্প্রদায়িক অপরাজনীতির থেকে মুক্তির জন্য মানবিক ঐক্য গড়ে না উঠে, অবশ্যই কখনো মুক্তি আসবে না। তো চব্বিশের আন্দোলনেও গণমানুষের আশা আকাঙ্ক্ষা ছিল যে গণতন্ত্র মুক্তি পাবে, জীবনের অধিকার স্বাধীনতা ফিরে আসবে, সব ধর্মের সব মতপথের সব দলের মানুষ তার বিশেষ আদর্শ নিয়ে চলবে, রাজনৈতিক স্বাধীনতা আসবে, রাজনৈতিক নিপীড়ন, দুর্নীতি, লুটতরাজ, স্বৈরতা, প্রশাসনের নির্বাচন থেকে মুক্তি পাবে। কিন্তু কোনো আশাই পূর্ণ হয়নি, বরং চব্বিশের পরে অবস্থা আরো অনেক বেশি খারাপ দিকে গেছে, জননিরাপত্তা ধ্বংস হয়ে গেছে, দেশ একটা রাষ্ট্রহীন সরকারহীন অবস্থায় পৌঁছে গেছে, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে, সরকারিভাবেই সাম্প্রদায়িক অপশক্তিকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, আরো খারাপ পরিস্থিতিতে রয়ে গেছে। এখান থেকে উদ্ধারের একমাত্র পথ সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক মানবতা রাজনীতির মাধ্যমে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে মানবতার বিপ্লবী ঐক্য।
আচ্ছা, বাংলাদেশ বিশ্ব ইনসানিয়াত_বিপ্লব তারা কি আওয়ামী লীগের মানে ছায়া হয়ে কাজ করছে, এমন অনেকে আহ সামাজিক মাধ্যমে বিশেষ করে যারা নেটিজেন আছে তারা মন্তব্য করছে। আর সেটা যদি আপনি একটু স্পষ্ট উত্তর দিতেন যে আসলে আপনারা কি আওয়ামী লীগের মানে ছায়া হয়ে কাজ করছেন বা আওয়ামী লীগের এজেন্টের কোনো অংশ হয়ে কাজ করছেন কিনা, এরকম প্রশ্ন যারা করে তাদের প্রতি আসলে আপনাদের স্পষ্ট কোনো উত্তর থাকবে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। এটা আওয়ামী লীগের দালালির অপবাদ, এটা আমরা চ্যালেঞ্জ করছি। এটা
আরেকটু আপনাকে যদি আমি একটু থামাই, আপনি কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় কোনো নির্বাচনে যাননি, হুম কিন্তু এরপরেও কেন বারবার আপনার দিকে এ ধরনের প্রশ্ন আসতেছে?
জি জি জি
আপনি নির্বাচন না করার পরেও যে আওয়ামী লীগ সরকারের অধীনস্থ কোনো নির্বাচনে অংশগ্রহণ করেননি, এরপরেও কেন আপনাকে আওয়ামী লীগের এজেন্ট বলা হচ্ছে? এর কারণ বা হচ্ছে কি আপনি কি সত্যিই কি কোনো এজেন্ট? মানে সেটা একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি আপনাকে ধন্যবাদ। আসলে মানবতাকে রুদ্ধ করার জন্য মানবতা রাজনীতি থেকে মানুষকে বিচ্ছিন্ন করে, বিভ্রান্ত করে গোষ্ঠীবাদী রাজনীতি, অপরাজনীতি, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি এবং জাতীয়তাবাদী উগ্রবাদী রাজনীতি চাপিয়ে দেওয়ার জন্য, ধর্মকে দেশকে জীবনের জীবনকে ধ্বংস করার জন্য এগুলো স্বৈর রাজনীতির একটা চক্রান্ত, একটা মিথ্যা অপবাদ আমরা চ্যালেঞ্জ করছি। বিন্দু মাত্র কোনো পরোক্ষ প্রমাণও দিতে পারবে না যে ইনসানিয়াত বিপ্লব কোন গোষ্ঠীবাদী রাজনীতির দালালি বা সমর্থন করেছে এবং ধর্মের নামে রাজনীতির অথবা জাতীয়তাবাদী রাজনীতির যে কোন রকমের মানে সমর্থন ইনসানিয়াত বিপ্লব করেছে তার কোনো প্রমাণ নাই। বরং আমরা আমাদের অস্তিত্বটাই হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতির বিরুদ্ধে, বস্তুবাদী মতবাদের বিরুদ্ধে এবং ধর্মের নামে অধর্ম অগ্রবাদী রাজনীতির বিরুদ্ধে। আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও আওয়ামী লীগ সরকারের অন্যায় অবিচারের, স্বৈরতার, গণতন্ত্র হত্যার, প্রশাসনের নির্বাচনের প্রতিবাদ করেছি। আমরা তাদের মতবাদ, তাদের রাজনীতির বিরোধিতা করেছি, শুধু দলের নয়। একই সাথে তাদের সরকারের যে অন্যায় অবিচার সবকিছুর বিরুদ্ধে আমরা প্রকাশ্যে অনেক সংগ্রাম করেছি। এমনকি তাদের যে প্রশাসনের নির্বাচনের বিরুদ্ধে আমরা হাইকোর্টে রিট করেছি, সুপ্রিম কোর্টে রিট করেছি, আমরা অনেক সংগ্রাম করেছি, আমরা তাদের অনেক নিপীড়নের শিকার হয়েছি। তাই এই অপবাদগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। তবে আমরা আওয়ামী লীগ হোক বা যে কোনো দল হোক, আমরা মনে করি যে সেটা গ্রহণ বা বর্জন তার সুযোগ একমাত্র, তার অধিকার একমাত্র জনগণের। সরকারিভাবে কোনো দলকে নিষিদ্ধ করা বা কোনো দলকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়া, এটার আমরা বিরোধিতা করি। তো এভাবে আমরা ইনসানিয়াত বিপ্লব সব মানুষের অধিকার স্বাধীনতার পক্ষে কাজ করি। আমরা আমাদের মিত্র বা আমাদের শত্রু, শত্রু না বললেও আমাদের প্রতিপক্ষ যে রাজনীতি বা রাজনৈতিক দল আছে, যারা মতপথ আছে, আমরা মনে করি সবাই যার যার বিশ্বাস আদর্শ জনগণের সামনে তুলে ধরবে, যার যার রাজনৈতিক পথ মত কর্মসূচি জনগণের কাছে তুলে ধরবে। ক্ষমতার বলে কেউ কাউকে নিষিদ্ধ করবে বা কাউ কাউকে পৃষ্ঠপোষকতা করে রাষ্ট্রীয় ক্ষমতার বলে প্রশাসনের নির্বাচন করে, জালিয়াতের নির্বাচন করে পাতানো খেলার মতো ক্ষমতা এনে দিবে, এসব অনাচারের আমরা সম্পূর্ণ বিরোধী। তাই ইনসানিয়াত বিপ্লব একটা স্বতন্ত্র স্বাধীন মত পথ আদর্শ, মানবতার মত পথ আদর্শ, এটা স্বচ্ছ সুস্পষ্ট আদর্শ। ইনসানিয়াত বিপ্লব কিসের পক্ষে কিসের বিপক্ষে তা একেবারেই সুস্পষ্ট। তাই আমরা অনুরোধ করব মিথ্যা অপবাদ না দিয়ে আপনাদের যদি কোনো কারো যদি কোনো অভিযোগ থাকে সেটা আমরা চ্যালেঞ্জ করছি, সেটা প্রমাণ করুন, কিন্তু সেটা আসলে বাস্তবে সম্ভব নয়।
আচ্ছা, আমি আপনার মানে কথার সূত্র ধরে একটা প্রশ্ন করি। আপনি যেটা বললেন যে আহ মানে একটি রাজনৈতিক দলকে বর্জন এবং পৃষ্ঠপোষকতা, সেটার ক্ষমতা সরকার নয়, সেটা জনগণ রাখে, আপনি সেটা স্পষ্টভাবে বললেন।
জি জি জি
আচ্ছা, বিগত সময়ে আওয়ামী লীগের যে রাজনীতি, যে কুলুষিত রাজনীতি বলা হচ্ছে, সেই রাজনীতি মানে সেই গত সতেরো বছরের সময় দেখেছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দমন পীড়ন নির্যাতন করেছে আওয়ামী লীগ, এবং কি হচ্ছে তারা নিষিদ্ধও করেছে কোন কোনো এক রাজনৈতিক দলকে। এই যে কাজটা করেছে, আপনি সেটা বললেন যে আওয়ামী লীগ সেই কাজটা যে করেছে, তাহলে আপনার কথাই সেটা অন্যায় দেখা যাচ্ছে।
জি
কিন্তু সেই অন্যায়ের জন্য এই পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকার পুনর্বাসিত হতে চাচ্ছে বা অনেকেই তাকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের দলীয়ভাবে বা দলের প্রধান থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে কেউ আজ পর্যন্ত কি তাদের কলুষিত রাজনীতির জন্য ক্ষমা চেয়েছে? বা তারা তো সে ক্ষমা চায়নি। কিন্তু ক্ষমা না চাওয়ার পরেও কেন আসলে তাদেরকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন মহল সেটা চেষ্টা করছে? আসলে সেটা উচিত বলে আপনি কি মনে করেন? তাদেরকে পুনর্বাসিত ক্ষমা চাওয়ার আগে তাদেরকে পুনর্বাসন করার সুযোগ দেওয়া কি উচিত বলে কি আপনি মনে করেন?
কেউ কাউকে পুনর্বাসন করা কারো দায়িত্ব নয়, সরকারেরও নয়, অন্য দলেরও নয়। তবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, খুনের অভিযোগ, স্বৈরাচারের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, দমন পীড়নের অভিযোগ, এই অভিযোগগুলো কার বিরুদ্ধে নাই? এখানে যে জামাত ইসলাম নামে যে মওদুদীবাদ, আমরা তাদেরকে ইসলামের দল মনে করি না। ইসলামের নামটা তারা সেখানে ছিনতাই করে ইসলামের নাম মোবারকের অপব্যবহার করছেন। তো তারা একত্র থেকে তাদের খুনের, তাদের জুলুমের, তাদের যে রাজাকার বৃত্তি, তাদের পাশবাতার এবং মাভনদের উপর অত্যাচার থেকে শুরু করে পাকিস্তানি হানাদার খুনি বাহিনীর সহযোগী থেকে শুরু করে তাদের খুন জুলুম, তাদের স্বৈরতা সুস্পষ্ট। আর একক ধর্মের নামে রাষ্ট্র করা, এবং ধর্মীয় স্লোগানকে রাষ্ট্রীয় স্লোগানে পরিণত করার ষড়যন্ত্র, সাতচল্লিশের সাম্প্রদায়িক রাজনীতিকে সমর্থন, এগুলো স্বৈরতন্ত্র। আওয়ামী লীগের অপরাধ অনেক, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি, আদর্শিক সংগ্রাম, তাত্ত্বিক সংগ্রাম। কিন্তু আমরা যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে যারা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা তাদেরকে রাজনৈতিক ময়দানে আসতে দিচ্ছেন না, তাদের উদ্দেশ্যটা কি? এই যদি উদ্দেশ্য হয় যে আওয়ামী লীগকে কোণঠাসা করে তারা এখানে রাজাকার তন্ত্র, রাজাকার স্থান করবেন, সেটা ঠিক নয়।
আওয়ামী লীগ তো তার কর্মের জন্য কোণঠাসা হয়ে গেছে, এবং কি তারা তাদের অপকর্মের জন্য তারা ক্ষমাও চাচ্ছেন এবং কৃতকর্মের জন্য তারা যে ইয়ে করার কথা, মানে ক্ষমা চাওয়ার কথা বা অনুতপ্ত হওয়ার কথা, সেটিও করছে না।
জি জি ক্ষমা, জি জি ক্ষমা ক্ষমা যে ক্ষমা ক্ষমা আওয়ামী লীগও চাচ্ছে না, ক্ষমা আওয়ামী লীগও স্বীকার করছে না, তাদের অপরাধ চাচ্ছে না, একই সাথে রাজাকাররাও চাচ্ছে না, এমনকি বিএনপিও চাচ্ছে না।
এরপরও আপনি আসলে কিভাবে বলেন যে আওয়ামী লীগকে কোণঠাসা করা হয়েছে, সেটা ক্লিয়ার করবেন।
বিএনপির মাগুরার প্রশাসন নির্বাচন দুনিয়া বিখ্যাত নির্বাচন, বিএনপির সতেরো জন কৃষককে একদিনে হত্যা, সারের দাবিতে আন্দোলনরত কৃষকদেরকে হত্যা, সেটা সবাই জানেন। তো এভাবে বিএনপি, আওয়ামী লীগ এবং রাজাকারের দল, তাদের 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 সবার রাজনীতি খুনের রাজনীতি, জুলুমের রাজনীতি, স্বৈরতার রাজনীতি, দুর্নীতির রাজনীতি, লুটের রাজনীতি, এবং তাদের রাজনীতি হচ্ছে দমন পীড়নের রাজনীতি। এক গোষ্ঠী ক্ষমতায় গেলে আরেক গোষ্ঠীকে নির্যাতন করে, তারা সবাই মানবতা বিরোধী অপরাধী অপরাধী। তাই এগুলো আমরা আশা আমরা চাইবো যে জনগণ বিচার করবে, জনগণই রাষ্ট্রের মালিক, জনগণই সবার অপরাধকে হিসাব করবে, বিচার করবে, বিচার করে জনগণ তাদের মুক্তির পথ কাকে সমর্থন করবে, কাকে বর্জন করবে, সেটা জনগণ নির্ধারণ করবে। তাই একজন অপরাধীকে কোণঠাসা করে অন্য অপরাধীদেরকে প্রশ্রয় দেওয়া, সেটাও কিন্তু মারাত্মক রকমের রাষ্ট্রবিরোধী, ধর্মবিরোধী, জীবন বিরোধী, গণতন্ত্র বিরোধী কাজ।
আচ্ছা, বর্ত আচ্ছা বর্তমান বিপ্লবী সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
আমরা এদেরকে বিপ্লবী সরকার মনে করি না, আমরা তাদেরকে মীরজাফর সরকার মনে করি, কারণ তারা গণতন্ত্রের কথা বলে এসে রাষ্ট্রীয়ভাবে মৌলভীবাদ, জামাত শিবিরকে এবং অন্যান্য ধর্মের নামে অধর্ম উগ্রবাদী দলকে প্রশ্রয় দিচ্ছেন, রাজনৈতিক বৈষম্য করছেন, একটা সংলাপেও আমাদেরকে ডাকেন নাই, অথচ মানে জঙ্গিবাদী দলগুলোকে তারা ডাকছেন। তো তাদের তারা বৈষম্য দূর করার কথা বলে, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে তারা চরম বৈষম্য করছেন, তারা রাষ্ট্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, ধর্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, গণতন্ত্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। এবং তাদের যে আন্দোলন ছিল এটা এটা পরবর্তীকালে এটা প্রতারণা, এটা মীরজাফরি হয়েছে এই কারণে যে তারা গণতন্ত্রের কথা বলে তারা জঙ্গিবাদ, উগ্রবাদ, চরম স্বৈরতন্ত্রের কাছে দেশ রাষ্ট্রকে তুলে দিয়েছেন এবং তারা একটা মাজার হামলারও বিচার করেন নাই। আমাদের মাজার হামলা আমাদের ধর্মের উপরে হামলা, আমাদের আকীদা অস্তিত্বের উপর হামলা, মন্দিরের উপরে হামলা, এটাও আমরা প্রতিবাদ করি। এভাবে জঙ্গিবাদী উস্কানি দেওয়া হচ্ছে, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে একটা দ্বন্দ্ব সংঘাত, একটা যুদ্ধের বৈরী পরিস্থিতি তৈরি করা হচ্ছে, অর্থনীতি ধ্বংস করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে, কলকারখানা শিল্প কারখানা ধ্বংস করা হচ্ছে, শিল্পপতিদেরকে গ্রেপ্তার করে লক্ষ লক্ষ মানুষকে বেকারত্বের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তাই তারা বিপ্লবী সরকার নয়, তারা আসলে ধর্ম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক একটা অসৎ সরকার, তারা বৈষম্যবাদী সরকার, তারা জনবিরোধী, গণতন্ত্র বিরোধী এবং বৈষম্যবাদী সরকার। তারা আগের স্বৈরাচারের চেয়েও ভয়ঙ্করভাবে দেশ, রাষ্ট্র, ধর্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
আচ্ছা, ইনসানিয়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচনে অংশগ্রহণ করেনি। এই সরকার, আপনি যেটা বললেন, এই সরকারের অধীনে যে সামনে যে সম্ভাব্য যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে কি ইনসানিয়াত বিপ্লব অংশগ্রহণ করবে?
জি, যদি সমাজে কাজ করার পরিস্থিতি থাকে এবং তারা যদি দলনিরপেক্ষ আচরণ করেন, কোন দলকে মানে প্রশাসনের মাধ্যমে ক্ষমতায় বসানোর একটা নাটক না করেন, তাহলে আমরা অবশ্যই তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচন করবো ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, ইনসানিয়াত বিপ্লবের কি হ্যাঁ ইনসানিয়াত বিপ্লবের কি তিনশো আসনে আহ প্রার্থী দেওয়ার মতো সেই জনবল আছে কিনা, সেই ক্যাপাবিলিটি আছে?
জি, আল্লাহ রাসূলের রহমতে অবশ্যই আছে। এমনকি প্রতিটি আসন থেকে আমাদের কাছে গণমানুষ আবেদন জানাচ্ছেন যে আমরা ইনসানিয়াত বিপ্লব, আমরা মানবতা রাজনীতি চাই, মানবতা রাষ্ট্র চাই, আমরা স্বৈর রাজনীতি, খুন, জুলুম, দুর্নীতি থেকে মুক্তি চাই, আমরা ইনসানিয়াত বিপ্লব থেকে প্রার্থী হতে আগ্রহী। আপনি দেখবেন আমাদের কাছে অনেক আবেদন, অনেক মানে অনুরোধ আসছে যে আমরা ইনসানিয়াত বিপ্লব থেকে কাজ করতে চাই। এমনকি অনেক অমুসলিম, যেমন কুড়িগ্রাম থেকে এই সাধন রায় চক্রবর্তী নামে একজন ভাই আবেদন করেছেন যে আমি কুড়িগ্রাম থেকে একটা আসন থেকে দাঁড়াতে চাই, আমরা এখানে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের জন্য কাজ করতে চাই।
আচ্ছা, ইনসানিয়াত বিপ্লব যদি তিনশো আসনের প্রার্থী দেয়, এক্ষেত্রে তো কোনো জোটের সাথে যেতে পারছে না। ইনসানিয়াত বিপ্লব কি আসলে কোনো জোটের সাথে যাওয়ার কোনো
ইনসানিয়াত বিপ্লব হচ্ছে রাজনীতি আর প্রচলিত রাজনীতি যেহেতু বিপরীত রাজনীতি, তাই যারা এক গোষ্ঠীর রাজনীতি, যারা যারা মানবাধিকার স্বীকার করেন না, সব মানুষের অধিকার স্বীকার করেন না, যারা একক ধর্মের নামে বা একক জাতিবাদী রাজনীতি করেন, তাদের সাথে ইনসানিয়তের রাজনীতিটা বিপরীত রাজনীতি, অতএব তাদের সাথে জোট হতে পারে না। তবে কেউ যদি স্বীকার করেন যে রাষ্ট্রের মালিক জনগণ, রাষ্ট্র একক ধর্ম, একক জাতি, একক গোত্রের নয়, এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র সমর্থন করেন, যে সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক যে রাষ্ট্র, সেটা যদি স্বীকার করেন, তাহলে তাদের সাথে আমরা নির্বাচনী জোট করতে আগ্রহী থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, আপনি এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।